বন্ধুরা, আজ দেখাবো বড় একটি গোখরা সাপ ধরার ভিডিও। ভিডিওটি দেখতে থাকুন। দেখি কি সাপ রয়েছে।
সামনে ভাই পানি, ভাই এই যে দেখেন
পানি রয়েছে। ও
ভিতরে,
আরো ভিতরে।
আচ্ছা, অনেক চড়াই উতরাই পার হইতে হচ্ছে আর কি, পার হওয়া লাগতেছে।
মাঝখানে একটা নদী আছে,
আবার নদী। আচ্ছা, আল্লাহ ভরসা। ইন্নালিল্লাহ, পিছলা। যাই হোক, দেখা যাক কি হয়। সাপ উদ্ধারের বিষয় তো, যে কারণেই পানি কাদা। আসলে আমরা সাংবাদিকতা করতে এসে বা অনেক সময় দেখা গেছে যে আপনার নানান ধরনের ভিডিও তৈরি করতে গিয়ে মানুষ মনে করে খুব সহজ, আসলে বিষয়টা এত সহজ না। কাদের বাড়ি? টিটু, টিটু ভাই, টিটু ভাইদের বাড়িতে যাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন। Shimul Media Live-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মানুষ। এই শাহিন ভাই,
এই যে
এটা হচ্ছে সাপের সলিং, মনে হচ্ছে যে অনেক বড় গোখরা সাপ হবে, তাই না শাহিন ভাই? কি সাপ এটা? গোখরা সাপ সম্ভবত, এটা একটা গোখরা সাপ হবে আর কি।
আসেন, আর একটা জায়গা স্থান থাকা জায়গা দেখাই। লাইট লাগবো
এই ফুলমান আসিস না, ফুলমান আসিস না
ভাই?
হ্যাঁ, লাইট হলে ভালো হয় না?
টর্চ লাইট লাগবো? একটা টর্চ লাইট দেন দি।
শাহিন ভাই, এই বাড়িটা কার? টিটু ভাই না? টিটু ভাইদের বাড়িতে আসছি। শাহিন ভাই সাপ দেখে এই বাড়ির যারা পরিবারের সদস্য রয়েছে শাহিন ভাইকে খবর দিচ্ছে, শাহিন ভাই আসছে এবং ঘর কিন্তু খুঁড়ছে, আপনার সিমেন্টের যে প্রলেপগুলো সেগুলো তুলছে। এখন দেখি শাহিন ভাই দেখাবে যে আসলে কী সাপ রয়েছে এখানে। আমরা সাথে আছি। ঘরের ভিতরে যদি অন্ধকার, অন্ধকার থাকলেও এখানে লাইট হলে ভালো হয় বোধহয়। ভাই আপনি একটা লাইনে থেকে না? তো যে জায়গাটা ছিল এখানে, এই যে জায়গাটা দেখতেছেন, ঠিক এই জায়গাটাই বোধহয় সাপটা ছিল আর কি। শাহিন ভাই দেখাচ্ছে, তো দেখা যাক কি হয়।
এনতে পরিবর্তন,
স্থান পরিবর্তন করেছে হয়তো।
এই যে, এই যে এখানে, এখানে আছে।
এখন কি এখানে আসছে? ইন্নালিল্লাহ, আমরা একটু বাইরে বেরোবো। সাপ যতই থাক তারপরে বুঝতে হবে যে বিষয়টা আসলে এত সহজ না, ভয়ঙ্কর ব্যাপার থাকবে, বিষধর সাপ। অতএব আমরা দর্শনার্থী থাকি আর যাই থাকি, আমরা সাবধানে থাকবো, সাবধানে কাজ করব। কারণ সবার আগে সতর্কতা, কারণ বিষধর সাপ যদি হয় তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে সকলের। হ্যাঁ, আমরা দেখবো এই ছোট ছোট বাচ্চারা যারা আছেন, এখানে দেখবেন অনেক আপনার অনেক কিন্তু স্থানীয় মুরব্বীরা রয়েছেন, স্থানীয় ভাই ব্রাদার আছে অনেকে। এর আগে একটা ঘর থেকে শাহিন ভাই 11টা সাপের বাচ্চা উদ্ধার করেছিল।
উড়ে দিম, উড়ে দিম,
দৌড় সবাই দিবে, দৌড় আমিও দিব, অতএব সাবধান, পিছনে জায়গা দিন দৌড় দেওয়ার, কারণ যে সাপ ও কিন্তু বাইরে দৌড় দিব, দাবার দিব সবাই একসাথে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই দুইটা দুইটা দুইটা, এই আরেকটা দে, এই আরেকটা দে, এই লাঠি দে।
এটা লাঠি, এটা লাঠি, ওই লাঠি দেন।
আর দাঁত দাঁত, এই দাঁত দে, দাঁত দে, দাঁত দিস.
অনেক বড় সাপ শাহিন ভাই ধরছে। এই সরেন ভাই, সরেন আপনারা।
এই তোরা সর, দাঁত হম নে।
অনেক বড় সাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখছেন কত বড় সাপ, কত বড় সাপ।
হ্যাঁ, এটা টান দাও, টান দাও, টান দাও, যাতা তো ধরিস কিন্তু।
এটা কিন্তু আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই পিছনটা বাচ্চাদের সরাই দেন, বাচ্চাদের সরাই দেন, বাচ্চাকে সরান।
এই রাখ, রাখ, রাখ,
রা রা আস্তে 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 আস্তে। শাহিন ভাই সাবধান, শাহিন ভাই সাবধান, শাহিন ভাই সাবধান, শাহিন ভাই সাবধান।
ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ, আপনারা দেখতেছেন
দেখ দেখ, সরো সরো সরো, একটাই দিলে
কিন্তু অনেক বড় সাপ।
একটা না, দুইটাই আছে, একটা না।
শাহিন ভাই সাহেব আপনারা জায়গা দেন। অনেক বড় সাপ শাহিন ভাই ধরে আনছে আর কি, এটা না দেখলে বোঝা যাবে।
ভিডিওতে শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া রইল।
কত বড় সাপ এটা, অনেক বড় সাপ, অনেক বড় সাপ,
একটু ফলো রেখো।
অনেক বড় সাপ, অনেক বড়, অনেক বড় সাপ এটা। ওটা কি ই করা যায় না, মানে দূরে বসে তার মাথায় সারা যাবে না বোধ হয়।
কি হয়েছে? না না না,
এই সাপটা কত ফিট হবে ভাই? মোটামুটি 4.5 ফিট না?
4.5 ফিট আছে এটা। হ্যাঁ,
তা আপনারা যতটুকু যা শুনতেছেন যে এই সাপটা কিন্তু 4.5 ফিট, এবং এটা কি গোখরা বলে এটাকে?
কই গুকরা।
খয়ে গোখরা।
হ্যাঁ,
শাহিন ভাই এটা ই করেন, এটার
একটা বস্তা যেন আমার।
আটকান।
সাপটা যেখানে ছিল আর কি, যেখানে যার বসবাস সাপের, তো সেই জায়গাটা আপনার এই যে দেখেন যে আপনার এই জায়গাটায় মানে সাপের যে মল ত্যাগ করছে বা এখানে ছিল আর কি সাপটা, একবারে খুঁটির গোড়ায়, খুঁটির সাথে পাশে ছিল।
এই যে বসবাস এই যে পায়খানা করতে পারছে।
শাহিন ভাই অনেক সতর্কতার সাথে সাপটা ধরছে আর কি, বিষধর একটি সাপ। এই যে হচ্ছে আপনার সাপের সলিং বা সাপের খোলস, কত বড় খোলস সাপের। হ্যাঁ শাহিন ভাই, আপনি এখানে আসছেন কয়টার সময়? এখানে
এখানে সকাল 8টার সময় একবার আসছি, আর 11টা 12টা বাজে এখানে এসে এই কাজটা
8টার সময় আসছেন, মানে আপনার খবর দিচ্ছে যে এই ঘরে সাপ আছে, আর আপনি এই পুরা ঘর খুঁজতে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজতে হয়েছে, পুরা ঘর খুঁজে তারপর বাইর করা হয়েছে।
পুরো। এই সাপটার বয়স কেমন হতে পারে?
এটা ম্যাক্সিমাম কম না হলে মনে হয় আপনার 4 বছর।
4 বছর প্লাস।
হ্যাঁ
আর আমরা তো অনেক ডিম দেখলাম, তো এই বাচ্চাগুলো কি আপনার আছে এখানে নাকি চলে গেছে?
হ্যাঁ, না বাচ্চাটি চলে গেছে গা। হ্যাঁ, ডিমে থেকে ফোটার সাথে সাথে মানে 20 দিন পরে এই বাচ্চাটি বাইরে, ঠিক আছে, 20 দিন পরে মানে এরা স্থান পরিবর্তন।
বাচ্চা চলে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই আমরা বিষধর সাপ ধরি, কিন্তু যদি বাই চান্স কেউ যদি কামড় যদি দেয়, তাহলে আপনারা ওঝার কাছে না যায় সরাসরি বর্ধমান হসপিটালে যায় চিকিৎসা পাবেন আপনারা, মানে ভ্যাকসিন আছে ওখানে সাপের।
আমরা তো কিন্তু শুনছিলেন যে শাহিন ভাই তার কিন্তু দীর্ঘদিনের সাপ ধরার অভিজ্ঞতা। অনেকের আগে ধারণা ছিল ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক করা, এখন কিন্তু সেটার থেকে মানুষ সরে আসতেছে, কারণ ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক করার কারণে অনেকের অনেক ধরনের দুর্ঘটনা ঘটছে। আমাদের দেখাই আছে যে অনেকে আপনার এই হাসপাতালে এসে চিকিৎসা গ্রহণ করছে এবং তার সুস্থ হয়ে বাড়িতে গেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। অভিযান মোটামুটি অভিযান শেষ আর কি। এই অনেক বড় একটা সাপ ধরা হয়েছে। সাপ ধরে আমরা কিন্তু তিন ভাই আসছিলাম আজ এখানে, মোটামুটি আপনার সাপ ধরে অভিযান শেষে আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সাপ ধরা অনেক পরিশ্রমের কাজ এবং ঝুঁকিপূর্ণ কাজ।